আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি এই মুহূর্তে আছি হচ্ছে একটি লটকন বাগানে। এই লটকন বাগানটি অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার শিবপুর উপজেলায়। সারা বাংলাদেশের ভিতরে আমাদের এই নরসিংদী জেলাতে এই সুস্বাদু ফলটি পাওয়া যায়। বিশেষ করে শিবপুর, বেলাব এবং রায়পুরা উপজেলার কিছু জায়গায় এই লটকন চাষ করা হয়। সাথে পলাশ এবং মনোহরদী উপজেলার কিছু কিছু জায়গায় এই লটকন চাষ করা হয়। আমি আমার কাজের ফাঁকে এই লটকন বাগানটি ঘুরে দেখতে আসলাম এবং আপনাদের জন্য ভিডিও করে দেখাচ্ছি। এই যে দেখেন, গাছের গোড়া থেকে একেবারে আগা পর্যন্ত শুধু লটকন আর লটকন। দেখেন এই যে এই ডালটা দেখেন, এই যে একবার উপর পর্যন্ত লটকন, একবারে পেকে হলুদ কালার হয়ে রয়েছে। দেখেন লটকনগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু এবং মিষ্টি। আপনারা যদি আমাদের এই নরসিংদীর লটকন খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন লটকন খেতে কেমন। আর আপনারা যদি এই নরসিংদীর লটকন বাগানে ঘুরতে আসতে চান তাহলে আপনারা অবশ্যই ঘুরতে আসতে পারবেন, কারণ সারা দেশের সাথে নরসিংদীর যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আপনি সারা দেশ থেকে যে কোনো মাধ্যমে আপনি নরসিংদী আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।